আসসালামু আলাইকুম। এটি আমাদের শুষা ক্ষেত। আগামীকাল সারা রাত বৃষ্টি হয়েছে, তাই জন্য শুষা ক্ষেতে পানি দাঁড়ায়নি। কারণ হচ্ছে শুষার এই জায়গায় ক্যানেল কাটা, এই ক্যানেলটা অনেক গভীর, আলহামদুলিল্লাহ এই জন্য পানি দাঁড়ায়নি। এই দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছেই শুষার ফুল এসেছে, অনেক জায়গায় হালকা হালকা ফলও এসেছে, মোটামুটি কায়দায় হালকা পাতলা। বেশিরভাগ প্রত্যেকটা গাছেই প্রায় ফুল এসেছে।
আলহামদুলিল্লাহ বর্তমান শসার বাজার মোটামুটি ভালোই চলছে। আর এই গাছগুলা সব এই সুতার উপর দিয়ে বেয়ে যাবে আস্তে আস্তে। আর প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে শসা ধরেছে। আর কিছুদিনের ভিতরে এই শসাগুলো বিক্রি করা যাবে। আর আমি যদি আপনাদের এই জায়গার পানির গভীরতা দেখাই, দেখেন আমি কত উপরে দাঁড়ায় রয়েছি আর আমার গাছগুলো পার নিচে। আর গভীরতা এই যে এতটুক, অনেকখানি গভীরতা, মানে পানিই আছে এতটুক বর্তমানে। তো আল্লাহ হাফেজ, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।